প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছে আমি শরিফুল ইসলাম, Sirajganj Ullapara S S fashion থেকে। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি পার্টি ড্রেস। আজকে আমার দেখতেছেন আমার কাছে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব Sirajganj Ullapara S S fashion house থেকে। দর্শক, যারা আমাদের এস এস ফ্যাশন হাউসের যারা ফ্যান ফলোয়ার রয়েছেন তারা আমাদের দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক, একটি কথা না বললেই নয়, সিরাজগঞ্জ উল্লাপাড়া সিটি প্লাজার এস এস ফ্যাশন হাউসের শোরুমে যারা আসবেন অবশ্যই তাদের জন্য বড় ধরনের একটি ছাড়ের ব্যবস্থা রয়েছে। উদ্বোধনী উপলক্ষে কিন্তু আমরা এই মাস জুড়েই ছাড় দিয়ে আসতেছি। দর্শক অবশ্যই আসবেন। আর আজকে যে ডিজাইনগুলো রয়েছে একদম অস্থির মাখম পার্টি ড্রেস, আসলে এগুলো গর্জিয়াস লুক, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চাইলে ঈদের মধ্যে, ঈদের পরে কিন্তু বিয়ের ধুম চলবে, অতএব আপনারা দেরি না করে সুন্দর সুন্দর ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আমরা আজকে এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো রয়েছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, প্রত্যেকটা ড্রেসই অস্থির এবং নিজেকে সুন্দরভাবে সুন্দরভাবে সাজাতে চাইতে হলে অবশ্যই এস এস ফ্যাশনে আসবেন, সুন্দর সুন্দর ড্রেস কালেকশন করবেন। আজকে ড্রেসগুলো কিন্তু দর্শক একদম ধামাকা অফার দেবো এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে এগুলো। এবং দেখতে পাচ্ছেন দর্শক, এত সুন্দর গর্জিয়াস লুক বা নিজেকে আনতে চাইলে এই সুন্দর সুন্দর ড্রেস দেখুন, প্রত্যেকটা ড্রেসেরই কাজগুলো কি এবং অস্থির করে, এবং হাতার যে কাজগুলো রয়েছে দর্শক, এই হাতার কাজগুলো কিন্তু অস্থির জোস। আর যারা এইগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, আমাদের এখান থেকে পাইকারি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। দর্শক বিন্দু, আমাদের কাছ থেকে একদম অল্প টাকার মধ্যে পণ্য সংগ্রহ করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন সিরাজগঞ্জ উল্লাপাড়ার মধ্যে রয়েছেন, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পছন্দ করে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর লুকে সাজাতে চাইলে অবশ্যই নিতে হবে। দর্শক, অস্থির ড্রেস, অস্থির, পুরোই জোস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক্সক্লুসিভ এবং আপনার নিখুঁতভাবে কাজ করা। দেখুন এই যে হাতের যে কাজগুলো রয়েছে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সি দেওয়া আছে এখানে। আর এটা আসলে অস্থির। আর এর যে ওড়নাটা দর্শক, আমি একটু ওড়নাটা দেখাই দেবো আপনাদেরকে। ওড়নাটা কিন্তু অস্থির, ওড়নাটা কিন্তু অস্থির দর্শক। আসলে এই ড্রেসের সাথে ওড়নাটা কিন্তু সেই সেই লেভেলের। দর্শক, একদম না দেখলে, সরাসরি না আসলে কিন্তু বিশ্বাস করার মতো না। এবং সুন্দর লুক দেখতে পাচ্ছেন, সুন্দর লুক। যারা নিজেকে আরো গর্জিয়াস ভাবে নিজেকে সাজাতে চান অবশ্যই এস এস ফ্যাশনে চলে আসবেন। আমরা কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি আহ দর্শক, এটা কিন্তু এবং এস এস ফ্যাশনের দ্বারাই কিন্তু সম্ভব দর্শক এত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে আসা। এবং আমরা কিন্তু অল্প টাকার মধ্যে সুন্দর এই নিজেকে গর্জিয়াস লুক নিয়ে আসতে চাইলে অবশ্যই এস এস ফ্যাশনে চলে আসতে হবে, Sirajganj Ullapara S S fashion house. দর্শকের প্রত্যেকটা ডিজাইনই দেখুন অনেক সুন্দর করে কাজ করা এবং কালারটাও কিন্তু আরো জোস, অস্থির কালার।
পিছনেটা দেখাই দেই। আর যারা এই সুন্দর ড্রেসটা এবং নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি হারে কিন্তু দিচ্ছি মাত্র তিন পিস করে নিয়ে আপনার কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা খুচরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এগুলো পাওয়া যাবেন। দর্শকের ওড়নাটা দেখাই দিই আমি, ওড়নাটা কিন্তু আরো জোস, কি বলবো দর্শক, প্রত্যেকটা কালারই অস্থির, মাখম। আর এই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যেভাবে এমব্রয়ডারি কাজগুলো করা আছে, আর ভিতরে যে সিকোয়েন্সি গুলো দেওয়া, ফিটিং করা, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কাজই যে ফিটিং করা এবং সিকোয়েন্সির অস্থির লুক। আসলে এগুলো আরেকটা ড্রেস দেখাই আমি, এই কালারটা কিন্তু জোস। এই দেখুন, এই যে এটা এটা আরো জোস, এটা এটার কাজটা কিন্তু আরো বেশি। দেখুন এই যে এর কাজটা কিন্তু বেশি, এখানে সুন্দর করে স্টোন করে দেওয়া আছে এবং এটা এমব্রয়ডারিটা ফিনিশিংটা আরো অস্থির। দর্শক, এটা কিন্তু four piece party four piece নিতে হলে অবশ্যই আমাদের এস এস ফ্যাশনে চলে আসবেন। আমি এটা ফোর পিসের ওড়নাটা দেখাই দেই। ও, ওড়নাটা আরো সুন্দর। দর্শক, আসলে এই এই পার্টি ড্রেসের এই ওড়নাগুলো এত গর্জিয়াস করছে, এগুলো আসলেই মানে কালার গুলো এবং কাপড়টা কিন্তু এগুলো অনেক সফট এবং আনন্দ আরামদায়ক। দর্শক, যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে এখানে। আর দর্শক, যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, সরাসরি দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। এগুলো আমরা পাইকারি রেটে দিচ্ছি অনলি মাত্র অনলি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।